স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আর তারই প্রতিবাদ করেছিল স্ত্রী। এরপর স্ত্রীকে বেল্ট দিয়ে বেধড়ক মারধর আর যার জেরে কালনা হসপিটালে মৃত্যু হল গৃহবধূর। মৃত ওই গৃহবধূর নাম আজমিরা খাতুন শেখ, বয়স চব্বিশ। চলতি মাসের তিন তারিখে গৃহবধূকে ব্যাপক মারধর করে গৃহবধূর বাপের বাড়ির সামনে তাকে নামিয়ে দিয়ে চলে যায় তার স্বামী। যদিও সেই সময় তার বাড়িতে কিছুই জানায়নি ওই গৃহবধূ। প্রথম দিকে জ্বরের চিকিৎসা হলেও পরবর্তী সময় ওই গৃহবধূ তাকে মারধরের কথা তার পরিবারকে জানায়। গৃহবধূর পা থেকে গোপনাঙ্গ পর্যন্ত একাধিক মারের চিহ্ন রয়েছে। মারধরের জেরেই মৃত্যু হয় গৃহবধূর গতকাল রাতে কালনা মহকুমা হসপিটালে। এরপরই অভিযুক্ত তার স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করে পূর্বস্থলী থানার পুলিশ। গৃহবধূ বাপের বাড়ির লোকজন মোট চারজনের নামে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন সোমবার মৃতের এক দাদা তিনি জানান, বোনকে অমানবিক মারধরের জেরেই বোনের মৃত্যু হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি।
কি হয়েছিল, মানে হচ্ছে কিভাবে মারা গেল আপনাদের মেয়ে?
তিন তারিখে মানে আমার যে বোনের স্বামী, তার একটা মেয়ের সাথে মানে ভালোবাসার সম্পর্ক আছে। আমার বোন বলতে গেলে পারে তাকে তি- এই তিন তারিখে বারোটা একটার দিকে মাজার বেল্টে করে বেদম ঠেঙায়, খুব মা- মারে।
আচ্ছা। হুম।
কিন্তু পাঁচ তারিখে দিয়ে আমার বাড়ির ম- মোড়ের মাথায় আমার বোনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। এবার আমার বোনকে ছ তারিখে আমরা, আমার বোন বলে আমার খুব জ্বর এসছে ভাই, আমরা জ- ছ তারিখে ডাক্তার দেখাই।
হুম।
ছ তারিখে ডাক্তার দেখায়, সমানে ডাক্তার দেখায়, জ্বর আর ছাড়ে না। কালনা হসপিটাল, পূর্বস্থলী হসপিটাল, সব হসপিটাল ঘুরি, তা জ্বর আর ছাড়ে না।
হুম।
তা এ- এই করে করে পূর্বস্থলী হসপিটালে আ- আ- আমার বোনকে আহ, পাঁচ তারিখ ছ তারিখ থেকে সমানে ডাক্তার দেখানোর পর আমার বোন তেরো তারিখে বলে যে ভাই আমার এই কালনা হসপিটাল আসার পর তেরো তারিখ তেরো তারিখে বলে যে আমার পায়ে ও মাজার বেল্ট করে মেরেছে ডাক্তারের কাছে, তখন আমরা দেখতে পাই।
হুম।
এবার তারপর আমরা ওই মতো আমাকে কালনা হসপিটাল থেকে ওষুধ দেয়, সে ওষুধ দিয়ে আমাদের ঘর ছেড়ে দেয় যে ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
হুম।
কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার পর আরও খারাপের দিকে যায়। দিয়ে পূর্বস্থলী হসপিটালে ভর্তি করি।
হুম।
পূর্বস্থলী হসপিটাল থেকে আহ, কালনা হসপিটালে উনিশ তারিখে এফআর করে।
হুম।
এবার কুড়ি তারিখে রাতে দশটার সময় আমার বোন মারা যায়।
মানে কি কারণে মারা গেল, কি করে, এই মারধরের কারণে?
হ্যাঁ, মারধরে, কারণ মাজার বেল্টে করে খুব মেরেছে, পা থেকে একবারে এই এইগুলো সব মেরেছে।
আচ্ছা, বলছি কি, আহ, মানে আপনার বোন কি প্রতিবাদ করেছিল ওই যে ওর অপৈ- অবৈধ সম্পর্কের?
হ্যাঁ, প্রতিবাদ করেছিল। হ্যাঁ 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 ওই প্রতিবাদ করার জন্য তাকে ওই পিটিয়ে মারা হয়েছে।
বিয়ে হয়েছিল কত বছর?
থানায়?
বিয়ে হয়েছিল আজকে সাত বছর মতো, সা- বছর সাথে কাটে। মা- হ্যাঁ, মেয়ে বাচ্চা আছে একটা, পাঁচ পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বয়স মেয়ে আছে।
আচ্ছা, ওকে কি ধরেছে, মানে হচ্ছে?
হ্যাঁ, কালকে রাতে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, মানে মৃত্যুর আগে আপনার বোন আপনাদের কি জানিয়েছিল যে উম, কিরম?
ভাই আমি আর ওই বাড়িতে ভাই আমি যাব না, আমাকে ভাই মেরে ফেলবে, আমি যদি ভালো হয়ে যাবো, আমি আর ওই বাড়িতে যাব না, আমি মেয়ে নিয়ে ভাই আমি তো আমার বাপের বাড়িতেই থাকবো।
আচ্ছা, মানে তাহলে আহ, এতদিন মেয়ে মানে হচ্ছে মারধর সহ্য করতে বলেনি কেন?
বলেনি, ভালোবেসে বিয়ে করেছিল, ওরা ভালোবাসা করে বিয়ে করেছিল, হয়তো এই কারণে বলেনি যে আমি ভালোবাসা করে বিয়ে করেছি, আমার বিয়ে আমার সংসার সুখের হয়নি।
আচ্ছা, স্বামী কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, স্বামী গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা ওর কঠিনতম শাস্তি চাই, যাতে ও জীব মানে কোনো মেয়ের এরম জীবন নষ্ট না করতে পারে, ওর যেন ফাঁসি হয়। ও আমার নাম ইব্রাহিম শেখ।
কি নাম আপনার?
সোমবার আলবুদ্দিন শেখ ও তার বাবা অনুজুল শেখকে গ্রেপ্তার কালনা আদালতে তোলা হয়। ধৃত স্বামী তিনি বলেন, রাগের বশবর্তী হয়ে এই ঘটনা করে ফেলেছি।
কেন? কারণে মেরেছো?
রাগের মাথায় মেরেছি, এত বেশি হয়ে যাবে আমি কল্পনা করতে পারিনি।
মেরে কি অনুতপ্ত এখন নাকি?
খুবই আমি এই আফসোসের শেষ হয় না ছোট।
তা ওইভাবে মারবে? কজনে মিলে মেরেছো?
আমি একা, আমি একা।
হ্যাঁ, চাবি চাবি।
ঘটনা হয়েছে?
আমার মেয়ের সঙ্গে এর আগে কোনোদিন ঘটনা শুনতে পাইনি, অল্প একটু শুনতে পেলে আমাকে বলতো না, মেয়ে বুক বুজে সহ্য করতো, আমার সামনে কোনো কথা বলতো না। দিয়ে আমার মেয়ে বাড়ি আসে, আসার পর এই অবস্থা, এই অবস্থা থেকে আমি অনেক জায়গায় নিয়ে যাই, কোনো জায়গায় গিয়ে আমার মেয়েকে সুস্থ করতে পারেনি। হসপিটাল থেকে এসে হসপিটালে আবার গেছি, দিয়ে আমার মেয়ে হসপিটালে মারা যায়। আমি বাবা হয়ে এই কথা কি করে বলি, আমার মেয়ে আমার কোল থেকে চলে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাই ওর শাস্তি। আমার বেলকে সব ব্যাংকে সব মেরেছে, বেলে কোনো জায়গা বাকি নাই, বেল দিয়ে প্রচুর মেরেছে,
জামাই মারধর করতো?
পিটিয়ে মেরে ফেলেছে,
পিটিয়ে মেরে ফেলে।
ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম আবু হোসেন শেখ।